গোলাম, এ বান্দা বান্দি, ও বান্দা বান্দি, যারা কবরের মধ্যে থাকবে, যারা কবরের মধ্যে থাকবে, এ বান্দা বান্দি, দুনিয়াটা এভাবে তুলার মতো উড়তে থাকবে। এ আল্লাহর গোলাম, নির্দিষ্ট একটা সময় যখন প্রথম ফু দেওয়া শেষ হয়ে যাবে, আবার দ্বিতীয় ফু যখন দিবে, দ্বিতীয় ফু যখন দিবে, বলে সকল মানুষগুলো কবর থেকে উঠা, সকল মানুষগুলো কবর থেকে উঠা, এ বান্দা, হাসরের ময়দান, মুফাসসিরিন কেরামরা হাদিসের মধ্যে রয়েছে, হাসরের ময়দানটা হবে বর্তমানে সিরিয়ার জমিনটা। কোন জমিন? বর্তমানে সিরিয়ার জমিন। এই জমিনটা হবে হাসরের ময়দানের মূল প্রাণ কেন্দ্র। মানুষগুলো সবগুলো উইঠা কবর থেকে উইঠা ওই দিকে হাঁটা শুরু করবে, দৌড়ানো শুরু করবে। এরে আল্লাহর গোলাম, বলে কিভাবে উঠবে? এ বান্দা বান্দি, মায়া নবী রহমাতাল্লিল আলামিন বলেন, মায়া নবী রহমাতাল্লিল আলামিন বলে, ও উম্মতেরা, এ ভালো করে শুনে নাও, মানুষগুলো হাসরের ময়দানে উঠবে উলঙ্গ অবস্থায়। কি অবস্থায়? মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। বলে মানুষগুলো খতনাবিহীন উঠবে হাসরের ময়দানে। কি অবস্থা হবে? রে আল্লাহর গোলাম, মায়া নবী রহমাতাল্লিল আলামিন, মদিনার নবী যখন এই কথা বলেন, তখনই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী আমার, হাসরের ময়দানে এত কোটি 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 অগণিত অসংখ্য মানুষ, ওই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কত লক্ষ লক্ষ কোটি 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 মানুষ এই হাসরের ময়দানে উঠবে। সকলেই যখন একত্রিত হইয়া হাসরের ময়দানে উঠবে, এ মায়া নবী রহমাতাল্লিল আলামিন তখনও কি একে অপরকে দেখে ফেলবে না, লজ্জায় পড়বে না? মানুষ কি একে অপরের লজ্জা স্থান দেখবে না? তারা কি লজ্জায় পড়ে যাবে না? মায়া নবী রহমাতাল্লিল আলামিন বলে, ও আয়েশা, হাসরের এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, এত পরিমাণে যন্ত্রণাদায়ক হবে। বলে মানুষগুলো এত চিন্তায় বিভোর, মানুষগুলো যে একে অপরের দিকে তাকাবে, একে অপরের নিচে তাকাবে, লজ্জা স্থানের দিকে তাকাবে, ওই সময় তারা পাবে না, ওই চিন্তায় আসবে না, তাদের মাথায় ওই রকম চিন্তাই আসবে না। এইবার দেখেন কত ভয়ঙ্কর অবস্থা। বলে মানুষগুলো যে হাসরের ময়দানে এমন ভয়ঙ্কর অবস্থা হবে, বলে যারা দুনিয়ার মধ্যে, বলে যারা কবরের মধ্যে যারা শাস্তি পাবে, যারা শাস্তি ভোগ করবে, তারা কবরের শাস্তি ভুলেই যাবে। হাসরের ময়দানে সেই দিন সেই অবস্থায় ঘুরিয়া তারা কবরের শাস্তি ভুলেই যাবে। এরে আল্লাহর গোলাম, একবার চিন্তা করে দেখেন ওই হাসরের ময়দান কি ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে রে বান্দা বান্দি। এরে নবীর আশেক উম্মতের দল, ওই হাসরের ময়দানে সবাই বলবে নাফসি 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 নাফসি, হায় হায় আমার কি উপায় হবে। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা জানায়া দেয়, আল্লাহ তাআলা জানায়া দেয়, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ। আল্লাহ জানায়া দেয়, ও গোলাম, ওই হাসরের ময়দানে একে অপরকে, ওই হাসরের ময়দানে একে অপরের কোনো কাজে আসবে না, তোমরা কেউ থেকে সাহায্য পাবে না, সাহায্য করতেও পারবা না। ওই হাসরের ময়দানের ওই কিয়ামতের দিনের কৃতিত্ব একমাত্র হবে আমার আল্লাহর। বলেন কার? আমার আল্লাহর। দলে দুনিয়ার জমিনে এক একজন এক এক রাজা, এক এক বাদশাহ, তারা শুরু থেকে শেষ পর্যন্ত বলছে এ দুনিয়াটা আমার, এই দেশটা আমার, সব কিছু আমার। আল্লাহ বলে ওই দিন আমার আমার চলবে না। ওই দিন আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে হাসরের ময়দানে রাগান্বিত হয়ে আল্লাহ বলবেন, আজকের দিনের রাজত্ব কার? আজকের এই মহাদিনের, আজকের এই দিবসের রাজত্ব কার? জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। এই দুনিয়ার ফেরাউন, দুনিয়ার কারুন, দুনিয়ার হামান, দুনিয়ার সাদ্দাদ, দুনিয়ার আবু জাহেল, এই যে দুনিয়ার যারা দুনিয়ার রাজত্ব করেছে, যারা দুনিয়াতে শাসন শোষণ করেছে, তারা সবাই চুপ।
ওই দিন কেউ কথা বলার দুঃসাহস দেখাতে পারবে না। আল্লাহ তাআলা যখন এই আওয়াজ দিবে, তখন যখন কেউ কথা বলার সাহস পাবে না, তখন আল্লাহ নিজেই আবার আওয়াজ দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজকের দিনের রাজত্ব মহা রাগে রাগান্বিত আল্লাহর। আল্লাহ নিজেই বলবেন, আজকের দিনের রাজত্ব দুনিয়ার কোনো রাজা বাদশার না, আজকের দিনের এই ক্ষমতা দুনিয়ার কোনো বান্দার না, আজকের দিনের ক্ষমতা একমাত্র আমি আল্লাহর। চিল্লায়া বলেন কার? সকল ক্ষমতার মালিককে? সকল ক্ষমতার মালিক আমার আল্লাহর। এরে আল্লাহর গোলাম, ওই দিন কি ভয়ঙ্কর হালত হবে জানেন কি? এ বান্দা, কিয়ামতের যখন আলোচনা করতে যাই, কিয়ামতের যখন ওই কিয়ামতের বর্ণনাগুলো যখন পড়তে যাই, এরে আল্লাহর গোলাম কি ভয়ঙ্কর, শরীরের পশমগুলো দাঁড়ায়া যায়। এরে আল্লাহর গোলাম, হাদিসের মধ্যে এভাবেই এসেছে, এ আল্লাহর গোলাম, এ বান্দা বান্দি, কিয়ামতের ময়দান, ওই দিনকা সমস্ত নবীরা বলবে উম্মতি, সমস্ত নবীরা বলবে নাফসি নাফসি নাফসি, ইয়া নাফসি, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। এ বান্দা বান্দি, যেই নবীরা নিষ্পাপ, ওই নবীরা বলবে নাফসি নাফসি, আর আমি আর আপনার হালত কি? এ বান্দা বান্দি, আমি আর আপনার ন্যাক আমল কি, আমার আপনার পুঁজি কি? ওই দিনকে আমার আপনার কি হালত হবে? আরে যেই দিনকা নবীরা বলবে নাফসি, আদম নবী বলবে নাফসি, নূহ নবী বলবে নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি। রে আল্লাহর গোলাম, ভালো করে শুনেন, যখন উম্মতেরা এই হালত দেখবে, যখন হাসরের ময়দানে এত ভয়ঙ্কর, ওই দিয়া ওই দিক দিয়া জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ, জাহান্নামের এমন বিকট আওয়াজ, এরে আল্লাহর গোলাম, জাহান্নাম বলবে, ও দয়াময় মালিক, ও দয়াময় প্রভু, গুনাহগার গুলোরে আমার পেটে দাও, পেটে দাও, দীর্ঘ সময় পর্যন্ত আমি ক্ষুধায় ভুগতেছি গো আল্লাহ, ও আল্লাহ, এইবার গুনাহগার গুলোরে আমাকে দাও, আমি এগুলোরে বক্ষণ করি। আল্লাহ বলবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও জাহান্নাম অপেক্ষা কর, অপেক্ষা কর, শীঘ্রই তোর ক্ষুধা নিবারণ হবে। এরে আল্লাহর গোলাম, যখন আমার আপনার মতো সাধারণ মানুষ এই অবস্থা দেখবে, তখন তারা এত চিন্তায় চিন্তিত হয়ে যাবে, তারা এত আতঙ্কিত, আমরা এত আতঙ্কিত থাকবো, আমাদের শরীরটা গামায়া। এরে আল্লাহর গোলাম, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো আবার মাথা পর্যন্ত ডুবে যাবে নিজের গামে। এরে আল্লাহর গোলাম, কেউ আবার ওই গামের মধ্যে সাঁতরাতে শুরু করবে। উম্মতেরা এত চিন্তায় চিন্তিত, এখন উম্মতেরা বলে কি করা যায়, আরে আজকে দিনে কি করা যায়? উম্মতেরা এইবার সিদ্ধান্ত নিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উম্মতেরা বলে আদম তো আমাদের পিতা, আদম আলাইহিস সালামের কাছে আমরা যাই, দেখি আদম নবীর কাছে গেলে কিছু পাওয়া যায় কিনা, কিছু হয় কিনা। উম্মতেরা বলবে, সকলেই সিদ্ধান্ত নিয়া ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, চাইয়া বলবে, ও নবী আদম, ও বাবা, আপনি তো আমাদের পিতা, ও পিতা, ও পিতা, আজকে আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কাজটা শুরু করে দেয়, বিচারের পরে যে জান্নাতি তারে যেন জান্নাতে পাঠায়া দেয়, আবার যে জাহান্নামী তারে যেন জাহান্নামে পাঠায়া দেয়। আদম নবীর কাছে যখন উম্মতেরা যাবে, আদম নবী বলবে, ও আমার সন্তানেরা, আজকে আমি আল্লাহর সাথে কথা বলতে পারবো না, আজকে আমার সেই সাহস নাই, আজকে আমার সেই ক্ষমতা নাই। ও উম্মতেরা, ও উম্মতেরা, আজকে আমারই তো অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আমাকে আল্লাহ বলছিল, ও আদম, গন্দম খাইও না, ওই গাছের কাছেও যাইও না, আমি আদম ওই গাছের কাছে গেছিলাম, আমি গন্দম খাইছিলাম, এখন আমি চিন্তায় চিন্তিত, আল্লাহ তাআলা জানি আমারে কি কয়া বসে। আরে আল্লাহ তো নবীর আদম রে ক্ষমা করেই দিয়েছিল, তারপরেও পয়গাম্বর আদম এত চিন্তায় চিন্তিত। এরে নবীর আশিক উম্মতের দল, আদম নবী বলবে আমি পারবো না, তোমরা নূহ নবীর কাছে যাও। উম্মতরা সকলে মিলে নূহ নবীর কাছে যাবে, যাইয়া বলবে ও নবী নূহ, আমাদের জন্য আল্লাহর দরবারে আপনি সুপারিশ করেন, আমাদের জন্য সুপারিশ করেন। নবী নূহ বলবে না না, নবী নূহ বলবে নাফসি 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 নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। নবী নূহ ওই দিন সুপারিশ করতে পারবে না। উম্মতেরা বলবে ও নবী আপনি আমাদের জন্য সুপারিশ করেন। পয়গাম্বর নূহ বলবে আমি পারবো না, আজকে আমার সাহস নাই, আজকে আমার ক্ষমতা নাই আল্লাহর সামনে দাঁড়ানো, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। নবী ইব্রাহিমের কাছে যখন যাইবে, নবী ইব্রাহিমের কাছে উম্মতেরা যাইয়া বলবে ও পয়গাম্বর ইব্রাহিম, আপনি তো আমাদের জাতির পিতা, ও পয়গাম্বর ইব্রাহিম, আজকে আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করেন। ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, আজকে আমারও সাহস নাই মালিকের কাছে যাওয়ার, তোমরা ঈসা নবীর কাছে চলে যাও। যখন ঈসা নবীর কাছে যাবে, যাওয়ার পর উম্মতরা ঈসা নবীর কাছেও বলবে, ঈসা পয়গাম্বরও বলবে আমি পারবো না, তবে আমি তোমাদেরকে একটা উপকার করতে পারি, একটা বিষয়ে অবগত করতে পারি। তোমরা শেষ নবী, আখিরি নবী, সরকারের দু আলম, বিশ্ব জগতের জন্য যিনি রহমত, দুনিয়ার জন্য যিনি রহমত, আখিরাতের জন্য যিনি রহমত, ওই রহমাতাল্লিল আলামিন বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, যাইলে হয়তো কোনো উপকার তোমরা পাইতে পারো। উম্মতেরা বলবে কোথায় পাবো? ঈসা নবী বলবে তোমরা যাও মাকামে মাহমুদের মধ্যে তোমরা যাও, সেইখানে পাইলেও পাইতে পারো। এইবার উম্মতেরা সকলে একত্রিত হইয়া পয়গাম্বরে আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, যাইয়া দেখবে আমার আপনার হাবিব ওই মাকামে মাহমুদের মধ্যে সেজদা অবস্থায় বলতেছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। পয়গাম্বর সেজদায় বলবে, ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, ও আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে খেয়ে ফেলে, ও আল্লাহ, তাহলে আমি নবী জান্নাতে যাব না। এটাই আল্লাহর গোলাম। একবারও কি ভাবছেন যেখানে আদম নবী বলবে নাফসি, নূহ নবী বলবে নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি, ঈসা নবী বলবে নাফসি, সেইখানে আমার আপনার হাবিব নিজের কথা মনে না রাইখা সেইখানে আমার আপনার জন্য সিজদায় পড়ে বলবে উম্মতি। আইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন। এরে নবীর আশিক উম্মতের দল, এইবার পয়গাম্বর আমার আপনার হাবিবের কাছে যখন যাবে, এইবার পয়গাম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না হাসরের ময়দানে। আল্লাহ বলবে, ও নবী, ও হাবিব, আপনি কি সুপারিশ করবেন করেন। সমস্ত নবীদেরকে দুনিয়াতে বলছিলাম একটা দোয়া করার জন্য যেটা কবুল করব। সমস্ত নবীরা দোয়া করেছিল, আপনার আপনি নবী কেউ আমি একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু আপনি নবী দুনিয়াতে থাকা অবস্থায় সেই দোয়াটা করেন নাই, আপনি রেখে দিয়েছেন। আমার আপনার হাবিব বলবে, ও আল্লাহ, আপনি বিচার কাজটা শুরু করে দেন, বিচার কাজটা শুরু করে দেন। আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আবারও আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, ও গুনাহগারেরা, তোরা নেককারদের থেকে আলাদা হয়ে যা। কি হয়ে যা? আলাদা হয়ে যা। গুনাহগারেরা ওই হাসরের ময়দানে নেককারদের থেকে যখন আল্লাহ বলবে আলাদা হয়ে যা, গুনাহগারেরা এত আতঙ্কিত হয়ে যাবে, গুনাহগারেরা আলাদা হতে চাইবে না, গুনাহগারেরা আলাদা হতে চাইবে না। গুনাহগারেরা এখন ভয়ে নেককারদের পিছনে পিছনে থাকবে, ছায়া ছায়া থাকবে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন একটা কুদরতি জারা দিবেন। জারা বলে কেমন জারা? বলে মহিলারা কুলার মধ্যে চাউল নিয়ে জারা মারেনি, বলেন না কেন মারেনি? মহিলারা যখন যারা মারে তখন দেখা যায় চাউল থেকে খুদগুলো আলাদা, চিটাগুলো দূরে সরে যায়, পড়ে যায়, ঠিক না বে ঠিক? পড়েনি? এভাবে আল্লাহ রব্বুল আলামিন একটা কুদরতি যারা মারবেন, যারা যখন আল্লাহ রব্বুল আলামিন কুদরতি একটা যারা মারবেন তখন ওই নেককারদের থেকে গুনাহগারেরা আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। কি হয়ে যাবে? নেককারদের থেকে গুনাহগারেরা আলাদা হয়ে যাবে। ও আল্লাহর গোলাম, ওই হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে জানেননি? আল্লাহ বলে ওই দিন সন্তান সন্ততি মাল সম্পদ কোনো কাজেই আসবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রব্বুল আলামিন বলে ওই দিনকা মাল সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ রব্বুল আলামিন বলে ওই দিনকা এ বান্দা বান্দি ভাই ভাইকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, বলে পরিচয় দিতে চাইবে না। রে আল্লাহর গোলাম, কত ভয়ঙ্কর ওই দিনটা হবে। এই জন্য কিয়ামতের ময়দান গুনাহগারদের জন্য বড় ভয়ঙ্কর হয়ে যাবে। এই জন্য যারা নামাজ পড়েন না, যারা আল্লাহর হুকুম আহকাম মানেন না, এটা বান্দা বান্দি দুনিয়ার জীবনটাই তো ষাট সত্তর, সর্বোচ্চ একশো, একশোর পরে বাঁচার সম্ভাবনা আছে? বলেন না, আমাদের আছে? একশোর উপরে তো বাঁচার সম্ভাবনা নাই, আমাদের কি হালত হবে? এই জন্য দুনিয়াতে যে কয়দিন বাঁচি আল্লাহ তাআলার হুকুম আহকাম মোতাবেক চলি। আল্লাহ তাআলা যেভাবে চলতে বলছেন, আল্লাহ তাআলার হুকুম আহকাম নবীর তরিকা অনুযায়ী চলে এই দুনিয়া থেকে বিদায় নিলে বান্দা বান্দি ওই কিয়ামতের ময়দানে আমরা রক্ষা পাবো, নয়তো আমরা রক্ষা পাবো না।